খুশি তো তো খাবা এখন, খাবা এখন, খাওয়া দাওয়া এখনই। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে টুম্পা সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। সো বলেছিলাম যে একটু আগে আমাদের যে লাইভ হয়েছে, এখন হচ্ছে কি আজুরির আমরা কালকে ছবি থেকে আপনারা ম্যাক্সিমাম বুক করে ফেলেছেন আপু, আরো কিছু স্টক এসেছে আমাদের কাছে। সো মনে হলো যে ড্রেসগুলো একটু দেখে দিই। নর্মালি আপু হাই এন্ডের যে পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেসগুলো আছে, এগুলো আপু ক্যাটালগ দেখেই বেসিক্যালি নিতে হয়, কজ ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস এত পার্ট বাই পার্ট থাকে, খুলো না তুমি আমাকে জাস্ট ওভাবে একটু ধরে দিও। হ্যাঁ, সো ড্রেসগুলো এত পার্ট বাই পার্ট থাকে যে যেটা হয়, আগে ওই কাগজটা আমাকে দিও। সো এটা আসলে ছবি থেকে দেখলে আসলে আপু বেটার বোঝা যায় এবং সেখান থেকে আসলে নিলে হচ্ছে ব্যাপারটা ইজি হয়ে যায়। সো আজকে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে আজুরি। আজুরির হচ্ছে প্রাইস হচ্ছে সেভেন থাউজেন্ড টাকা। ঈদের জন্য একটা লাক্সারি কালেকশন, খুবই হিট যাচ্ছে এই ক্যাটালগটা মাশাআল্লাহ দিলে। সো না না আমি ওটা খুলতেই বলছি, ওটা খুলো, বাট আমাকে কাগজটা দাও, আগে কাগজটা দাও দাও। আচ্ছা, সো প্রথম যে ড্রেসটা দেখাবো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফাইভ।
পাঁচ হুম ফাইভ।
আমি তো কোড নাম্বার দেখতে পাচ্ছি না রে, কই?
এখানে লেখা আছে।
ও এটার মধ্যে। ওকে, সো এখন যেটা আমি দেখতে দেখাতে যাচ্ছি প্রথম ড্রেসটা, সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ফাইভ। তো ছয়টা আমরা খুব সুন্দর ড্রেস দেখবো আপু। দেখেন ড্রেসটা কিন্তু আসলে হবে এরকম, হ্যাঁ। সো এই ড্রেসটা বানানোর পরে পুরো ড্রেসটা আপনারা এরকম করে পেয়ে যাবেন। এখন এই ড্রেসটা যারা ছবি থেকে দেখে অর্ডার করেছেন তারা তো বুঝতেই পারছেন আপু ড্রেসটা এরকমই হবে। এই ড্রেসগুলো এখন আমি আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, উফ এত সুন্দর জামা পরেছেন মাহফুজ আপু, আপনার বেগুনের ভূত চলে গেছে? আপনার কি আবার আমার মতো রুট কালারের ভূত আসছে? না, আমাকে এটা দাও। আমি এটাই বারবার করে বলছি যে দেখেন এরকম করে পার্ট বাই পার্ট এখানে কতগুলো পার্টে হচ্ছে গিয়ে জামাটা থাকবে। সেই জামাগুলো আসলে ক্যাটালগের যখন ছবি দেখাবো আপু, ছবি থেকে বুঝে নেবেন, বাট এই যে সাতটি হাজার টাকা দিয়ে একটা জামা নেবেন সেটার মধ্যে কি কি থাকবে সেই জিনিসগুলো আমি দেখিয়ে দিব। তো এই জন্য আমি বললাম যে আমাকে একটু এভাবে দাও যাতে করে দেখাতে পারি। একটা এক্সক্লুসিভ কালেকশন পাচ্ছেন শিফনের মধ্যে। সেদিন আমি আমার একটা শিফনের জামা পরেছিলাম, কি সুন্দর না? সো এরকম টাইপের জামা, হ্যাঁ। লং কত আপু? আচ্ছা আমি দেখাই আপু, আমি দেখাই। আমি আজকে ফার্স্ট ইয়ে ওকে আপু, আজকে কালো জামা পরা তোমার ছবিগুলো দেখলাম, বরাবরের মতো অসাধারণ লেগেছে। Thank you so much, thank you so much. So শুরু করে ফেললাম কিন্তু, হ্যাঁ শুরু করে ফেললাম। সো প্রথমে যেটা দেখাচ্ছি, this is code number five. So এই হচ্ছে কি ড্রেসটা দেখেন, ড্রেসটা বানালে ঠিক এরকম করে পাবেন, হ্যাঁ ড্রেসটা বানালে এরকম করে পাবেন। সো এই ড্রেস বানানোর জন্য যা যা লাগবে আমি জাস্ট পার্ট বাই পার্ট একটু পোর্শনগুলো দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে কি ড্রেসের ফ্রন্টটা, হ্যাঁ। সো এটা লম্বা আছে আপু একদম fifty plus, okay fifty two plus. So এরকম যেমন ওখানে গাউনের মতো হয়েছে, সো লম্বাটা একদম পুরো গাউনের মতোই পাবেন আপু। কারণ দেখেন আমার একদম কাঁধ থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত কিন্তু ঠেকে গিয়েছে, হ্যাঁ। সো এটা নিচে তো আরো প্যানেল ট্যানেল অনেক কিছু আছে। সো এটা আপনারা ওরকম করে একদম ফুল লেংথে পেয়ে যাবেন।
পুরো গাউন স্টাইলে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি শিফনের মধ্যে খুবই সুন্দর করে এরকম করে, যারা এটা নিয়েছেন কালকে এই যে দেখে নিন কি ড্রেস পাচ্ছেন। সো এটার মধ্যে পুরোটাতে এমব্রয়ডারি খুবই সুন্দর করে করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্স করা আছে। হ্যাঁ, পুরোটাতে কালারটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা বার্গেন্ডি জাম কালারের মধ্যে করা। সো ড্রেসের ফ্রন্ট এবং হচ্ছে গিয়ে ব্যাক পুরোটাই হচ্ছে আপনারা শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন। শিফন একটা লাক্সারি, মানে কি বলছি, একটা শিফন লাক্সারি কালেকশন ফর হচ্ছে গিয়ে Eid. আচ্ছা, এটা পরে ওড়নাটা দিবে, আচ্ছা দাও। সো এরপরে হচ্ছে যেটা ওড়নাটা আছে আপু, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। ছবিতে যেরকম দেখতে পাচ্ছেন ওড়নাটা খুবই সুন্দর করে দুই পাশে এমব্রয়ডারি করা, এক্সট্রা পার্টটা এখানে সুন্দর করে টেলার ভাইকে বলবেন ভেতর থেকে এরকম করে পট্টি পাইপিং করে দিতে, যাতে করে কি হয় ওড়নাটা ডিউরেবিলিটি ভালো হয় এবং ওড়নাটা খুব সুন্দর হয়ে যেন সেট হয়ে থাকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে কি আমি ফাইভ। একটু একটা সেকেন্ড, এটা অনেক কিছু আছে আমি দেখাচ্ছি। আপু কালারটা দারুণ, that's true, chiffon is love, ঈদের জন্য তো শিফন is love, এটাকে ঢঙ্গিটা আসছে আমার। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন একটু। সো এটা হচ্ছে কি কি বলে, এটা হচ্ছে কি ওড়নাটা। এখন এটার মধ্যে অনেক কাবজাব আছে, সেই কাবজাবগুলো কই, কাবজাবগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওয়েট। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন কত কিছু যে আছে। একটা সাত হাজার টাকা ড্রেস নিবেন আর সাত হাজার টাকা ড্রেসের সাথে সাত হাজার টাকা ম্যাটেরিয়াল দিবেন, এটা তো হবে না, না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার পরা জামাটাকে না শোনা, আমি আগের বছরের জামা পরছি, প্লিজ চাইেন না, আপনাদের জন্য আমি পুরাতন জামা পরতেই পারি না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, এটা হচ্ছে গিয়ে এই যে দেখেন গলার কাছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি প্যানেলটা যেরকম করে বসিয়েছে ছবিতে, ঠিক ওরকম করে প্যানেলটা বসিয়ে নেবেন। এরপরে দেখেন খালি কত কিছু আছে এটার সাথে। হ্যাঁ, সো এটা কোথায় দিছে বলো তো? ওনার দুই আঁচলে মনে হয়।
হুম।
হ্যাঁ, সো ওড়নার দুই আঁচলে ইউজ করার জন্য আপু দুটো প্যানেল পাচ্ছেন, ঠিক আছে, যেটা ওড়নার দুই পাশে চলে যাবে। এরপরে এই গলাটা কোথায় গেল? আচ্ছা, সো ওড়নার দুই আঁচলে ইউজ করার জন্য প্যানেল পেয়ে গেলেন। একটা একটা করে প্যানেল দিতে থাকো। ড্রেসের মধ্যে আপু বসানোর জন্য যা যা থাকবে সব এখানে দেয়া আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। ড্রেসের ফ্রন্টের নিচে ইউজ করার জন্য কোনটা যে সিধা কোনটা যে উল্টারে, এই যে এটা সিধা। সো ড্রেসের ফ্রন্টে গাউনের ফ্রন্ট মানে গাউনের ফ্রন্টে ইউজ করার জন্য যে সুন্দর প্যানেলটা আছে আপু দেখেন, এই সুন্দর প্যানেলটা পেয়ে যান পুরো মারিয়া বি স্টাইল। আচ্ছা, এরপরে একটা একটা করে দাও ভাই, আমি এভাবে নিতে পারবো না। সো এটা হচ্ছে কি দেখেন, এটা আরেকটা প্যানেল যেটা আপনাদের স্লিভসে ইউজ করেছে, দুটো স্লিভসে ইউজ করার জন্য খুবই সুন্দর করে আপনারা প্যানেল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এরপরে হচ্ছে স্লিভসের জন্য আপু কাপড় আলাদা করে দিয়ে দিয়েছে, স্লিভসের পুরো কাপড়টা আপনারা এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন পোর্টার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা আছে। জুয়েল কি হয়েছে তোমার? আমার হাতে কত কিছু আমি কেমনে দেখাবো বলো? সিধা উল্টো একটু দেখে দাও, নাহলে আমি খুলতে পারবো না। এই যে দেখেন, সো এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, স্লিভসের নিচে যে পোর্শনটা পড়বে আপু সেটা আলাদা করে দিয়ে দিয়েছে। সো এটা হচ্ছে গিয়ে স্লিভসের সলিড কাপড়টা যেটা এমব্রয়ডারি এবং খুব সুন্দর করে শিফন দিয়ে করা, সরি কি বলছি সিকোয়েন্স দিয়ে করা আছে। এটার সাথে হচ্ছে কি এটা ইনারের কাপড়টা দেওয়া আছে। তুমি কাঁপতেছো কেন?
না।
আচ্ছা, তো এটার সাথে হচ্ছে কি এটা ইনারের কাপড়টা দেওয়া আছে সিল্কের মধ্যে, প্যান্টের কাপড়টা সরি এটা ইনারের কাপড়টা দেওয়া আছে সিল্কের মধ্যে, প্যান্টের কাপড়টা খুবই সুন্দর একটা এই যে শাইনি সিল্কে দেওয়া আছে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে একটা লাক্সারি কালেকশন ফর Eid, এবং এটা বানালে হচ্ছে ড্রেসটা দারুণ হবে, এটা দারুণ। তো এটার সাথে এরকম একটা মুলতানির একটা দুল পরে ফেলবেন, আর কি লাগে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি ড্রেসটা। সো এটার কোড নাম্বার ছিল ফাইভ, প্রাইস হচ্ছে আপু সেভেন থাউজেন্ড টাকা ফ্রম পাকিস্তানি লাক্সারি আজুরি। হ্যাঁ, সো আজুরি ড্রেসগুলো আপু এরকমই হয়, ঈদের সময় ওরা একটা লাক্সারি সেরকম একটা কালেকশন বের করে, সো ওখান থেকে একটা ঈদের ড্রেস আমরা নিতেই পারি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, ঘিচা কালামকারি কালকে করে দিই, দিনের বেলা করে দিই। সো যেটা আপু চিটাগং না, সারা বাংলাদেশে আপনারা পাবেন, সারা বাংলাদেশের মধ্যে আমাদের ডেলিভারি হয়। আপনার ওই জায়গায় যদি ক্যাশ অন ডেলিভারি ফ্যাসিলিটিস থাকে cash on delivery, otherwise Sundarban কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে দিই। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, তাহলে এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি ফাইভ, প্রাইস হচ্ছে কি এটার কত প্রাইস বলেছি এটার আমি সাত হাজার টাকা।
সাত হাজার।
একটু সরে রকম আসতে করে প্রাইস হচ্ছে সাত হাজার টাকা। হ্যাঁ, একটা লাক্সারি শিফন কালেকশন দেখাচ্ছি ফর Eid. এই যে আপনারা সবাই বলেন আপু Eid কালেকশন দেখো, Eid কালেকশন দেখো, সো ঈদের একটা সেরকম ঝাঁকানাকা কালেকশন নিয়ে চলে এসেছি। সো এরপরে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে ওয়াও, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্স।
সিক্স।
সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্স। হ্যাঁ, সো এই ড্রেসটা দেখবো আমরা ব্লুর মধ্যে, একদম নীলপরি টাইপের একটা ড্রেস। সো যেটা এখন তোমার কালার নেই, আমি তো আপু একটা নুড টাইপের কালার পরছি, সফট কালারের মধ্যে আছে আপু। আমারটা হচ্ছে একদম একটা গ্রে নুড কালার, আর এখন আমি এখানে একটা বেজ নুডের মধ্যে আছে, খুব সুন্দর সুন্দর। এটা ডিপ লাইট সব কালারই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু ড্রেসটা দেখেন, এখন আমরা এই ড্রেসটা দেখবো। জেসমিন আক্তার আপু নতুন শাড়ি আসছে, I am not sure যে ওই সাতাশ নাম্বারের শাড়ি এখানে রিপিট আছে কিনা। হ্যাঁ, কারণ একবার আপু মোডাল সিল্ক শেষ হওয়ার পরে আবার নতুন করে ওই শাড়িটা রিপিট হইতে মিনিমাম দেড় থেকে দুই মাস সময় লাগে। I love আজুরি, আমিও আপু। সো যেটা কোড আপু, এটার কোড হচ্ছে যেটা ব্লুটা, এটার কোড হচ্ছে গিয়ে সিক্স।
সিক্স।
আগে যেটা দেখালাম বার্গেন্ডি কালারটা, বার্গেন্ডি জাম, সেটা হচ্ছে কোড নাম্বার ফাইভ। হ্যাঁ, আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কোড নাম্বার সিক্স। আপু একটু এভাবে একটু কোড নাম্বারটা দিয়ে দিয়েন, কারণ ঈদের প্রেশার আপু, যেটা হচ্ছে একদম সুন্দর করে অর্ডারটা প্লেস করলে সাথে সাথে অর্ডারটা বুক হয়ে যাচ্ছে সুন্দর করে, মানে ভুল ভ্রান্তি ছাড়া আর কি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে সিক্স।
six.
প্রাইস হচ্ছে গিয়ে এটা কত বলেন তো?
সাত হাজার।
প্রাইস হচ্ছে গিয়ে এটা সাত হাজার টাকা। Delivery charge inside Dhaka sixty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো ড্রেসটা দেখেন পুরো বুকের কাছে এরকম করে পড়ে যাবে, কালারটা গায়ে ধরলাম দেখতেই সুন্দর লাগতেছে, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি একটা নেভির সাথে খুবই সুন্দর একটা সি গ্রিন, না ভুল বললাম, বটল গ্রিনের হচ্ছে কন্ট্রাস্ট করা, কি সুন্দর। হ্যাঁ, টরে গ্রিন যেটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি বুকের সামনে পুরো টুকুতে আপু এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা। আমি যত দূরে যাই কাছে যাই এই জায়গাটা খুব ঝিকঝিক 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 করছে, তাই না? সো শর্মি আপু thank you, এটা আমার আছে তোমার পরটা, তাই না? আমরা নিয়েছিলাম একসাথে, তোমারটা না আপু আমি নতুন জামা দেখাচ্ছি, আমি পুরাতন পরেছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্টটা দেখেন কি সুন্দর। সো এটার সাথে আবার এই যে ফ্রন্টের নিচে ইউজ করা যায়, একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন ফ্রন্টের কাপড় কিন্তু একটু ছোট, ব্যাক পার্টটা বড়, তাহলে সেই ছোট কাপড়টা কাভার হবে কিভাবে? এই যে সাইডে ফ্রন্টের নিচে যে প্যানেলটা আছে আপু, সুন্দর এমব্রয়ডারি করা প্যানেল, সেটা সাইডে খুব সুন্দর করে দিয়ে দিয়েছে। আমি দেখাচ্ছি ঈদের জন্য একটা লাক্সারি শিফন কালেকশন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটা সাত হাজার টাকা। হ্যাঁ, ফ্রম পাকিস্তানি আজুরি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে এই ড্রেসটার ওড়নাটা খুবই সুন্দর করে পুরো ওড়নাটার মধ্যে আপু এমব্রয়ডারি, এক্সট্রা যে কাপড়টা আছে আপু এটার ওড়নাটা এত সুন্দর করে এখানে মানে ওয়েভ করা, সেটা এক্সট্রা কাপড়টা ফেলে দিবেন, টেলারকে বলবেন এরকম করে ওয়েভ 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 করে কেটে দিতে। হ্যাঁ, সেটা খুবই সুন্দর করে কেটে নিলে বেশি সুন্দর হবে ড্রেসটা।
মানে ওড়নাটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার হচ্ছে কোড নাম্বার বললাম কত, পুরো মানে আগানুর স্টাইলের ওড়নাটা করেছে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি সাত হাজার টাকা। সেটার মধ্যে অনেক কিছু আছে আমি দেখাবো, তবে ওড়নাটা একটু দেখাই নি আপু। পুরো ওড়নাতে ভারী দুটো পার্ট তো পাবেনই, সাথে হচ্ছে পুরো ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে সিকোয়েন্সের বুটা করা আছে। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। আমার ধারণা এটা হচ্ছে ব্যাক পার্টের গলাটা, হ্যাঁ ওইটা দাও, ওটা ফ্রন্টের গলা, এটা হচ্ছে ফ্রন্টের গলার দুই পাশে বসবে। আচ্ছা এটা ফ্রন্টের গলাতেও বসতে পারে আর কি, যেখানে বসান, এটা মানে ফ্রন্টেই দিছে, কারণ এখানে আগে এরকম করে দিয়ে তারপরে এই দুইটা জিনিস আপু দুই পাশ থেকে বসছে। ছবির মধ্যে দেখা যাচ্ছে এই দুইটা জিনিস, একটা এই পাশে বসেছে একটা এই পাশে বসেছে। হ্যাঁ, তো গলার মধ্যে আপনারা দুইটা খুবই সুন্দর প্যানেল আপনারা পেয়ে গেলেন। ছবিতে যা থাকবে আপু ড্রেস এক্স্যাক্টলি তাই থাকবে। সো গলার কাছে এরকম করে বোটনেক দিয়ে গলার দুই পাশে ইউজ করার জন্য দুইটা খুবই সুন্দর করে প্যানেলিং দিয়ে দিয়েছে। ওকে, সো এরপরে যেটা আমি দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা প্যানেল পার যেটা ড্রেসের মধ্যে বসে যাবে। এরপরে আরেকটা প্যানেল পার আছে ডিজাইন করা, সো এটা হচ্ছে গিয়ে স্লিভস এর মধ্যে বসে যাবে খুবই সুন্দর করে, ঠিক আছে। আর এটার সাথে হচ্ছে গিয়ে এই যে এটার সাথে হচ্ছে গিয়ে আরেকটা প্যানেলিং পার্ট, যেটা হচ্ছে খুবই সুন্দর করে দেখেন এই যে ইয়াতে করা আছে, হ্যাঁ শিফলিকের মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সে সরি এমব্রয়ডারি শিফলিক ওয়ার্কে এমব্রয়ডারি করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, তাহলে এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে কি কত, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি সিক্স, প্রাইস হচ্ছে কি এটার সাত হাজার টাকা ফ্রম আজুরি।
সিক্স সাত হাজার
আচ্ছা এটার এখন আমি স্লিভসটা দেখাইনি, সো স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে। দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে, হ্যাঁ দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে। স্লিভসের নিচে আবার যে প্যানেলগুলো বসবে সেটা আমি দেখিয়ে দিয়েছি। সো এটা হচ্ছে এটা ইনারের কাপড়টা আপু, four piece suit, inner pant সবকিছু দেওয়া আছে। সো এটা হচ্ছে ফোর পিস স্যুট, ইনারের কাপড়টা পেয়ে যাচ্ছেন এবং সলিড কালারে একদম খুবই সুন্দর একটা সাইনি সিল্কের মধ্যে এটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত, কোড নাম্বার হচ্ছে গিয়ে ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি
সাত হাজার
সরি সাত হাজার টাকা। সো ফ্রম আজুরি। আচ্ছা এরপরে হচ্ছে গিয়ে আমি যেটা দেখাবো সেটার কোড নাম্বারটা হচ্ছে চার।
চার
আচ্ছা তো এটা হচ্ছে কি কোড নাম্বার চার। ওয়াও, সো এটা হচ্ছে একটা পিচ কালারের মধ্যে খুবই সুন্দর। হ্যাঁ এটা আপু মনে এটা খুবই কম আছে, এক পিস বা দুই পিস আছে এটা। সো যেটা এখন আমি এটা এটা খুব তাড়াতাড়ি চলে গেছে, এটা নতুন যে সেটটা আসছে আপু ওই সেট থেকে যা অর্ডার ছিল ওটা নেওয়ার পরে এখন আমি লাইভে দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন আমার ঈদের ঈদের একটা জামা ছিল এরকম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে কি চার, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? সাত হাজার টাকা ফ্রম আজুরি। সো একটা লাক্সারি শিফন কালেকশন দেখাচ্ছি, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এবং একটা জিনিস বলে দিই আপু, আমি যেটা করবো আবার এটার স্টিল পিকচারগুলো আপলোড করে দেবো যাতে করে আপনাদের বেশি পেজে খুঁজতে না হয়, আপনারা যেন ইজিলি এটা পেয়ে যান। হ্যাঁ সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে চার, একদম লাইট একটা খুবই সুন্দর একটা পিচ কালারের মধ্যে। সো এটা দেখেন পুরো ড্রেসটা একদম মারিয়াবির যে লাক্সারি কালেকশনগুলোর যে কাজগুলো থাকে না আপু একদম ওরকম। আমি বললাম না এটা আপু খুবই কম আছে। হ্যাঁ এটা কালকে থেকে এটা আমাদের মানে যা স্টক ছিল জাস্ট এক পিস বা দুই পিস আছে, আর এটা ছবি থেকে আপু এত বুক হয়ে গেছে বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জন্য এটা একটু পরে দেখাচ্ছি।
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার বললাম আমি চার, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি সাত হাজার টাকা।
সাত হাজার।
সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, পুরোটার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি বুটা করা আছে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে হচ্ছে গিয়ে ওড়নাটা দেখাই, দেখেন ওড়নাটা খুবই সুন্দর করে, এই যে ওড়নাটা হচ্ছে খুব সুন্দর করে এখানে একদম সলিড কালার, যে ড্রেসের কালারটা আপনারা যারা আমার টাইপের ড্রেসের কালার খুঁজছেন, এই টাইপের নুড কালার আমরা যারা পড়তে পছন্দ করি, we love it, right? So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একদম লাইটেস্ট পিচ কালার, কাজটা যে কি সুন্দর। সো এটার সাথে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ড্রেসটা পুরোটা এরকম করে পেয়ে যাচ্ছেন। এখন এটার সাথে আরো অনেক কিছু আছে, সেটা এখন আমরা দেখে ফেলবো, হ্যাঁ, ওয়ান বাই ওয়ান।
জি ভাইয়া, জি জি ভাইয়া, না আট দেখাবে, আট আছে পরে দেখাবে না। ও আচ্ছা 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 আচ্ছা।
শেষ, আট বুক হয়ে গেছে সব। আচ্ছা ঠিক আছে, তাহলে আট সরা রাখো। দেখছেন আপু, এই যে লাইভের মাঝখানেই কিন্তু ড্রেস শেষ হয়ে যাচ্ছে। আমাদের অ্যাডমিন ভাইয়া ফোন করে বললেন যে আট দেখাইতে নিষেধ করো, কোড নাম্বার আট যা স্টক ছিল আট, এটা যেমন খুব কম স্টক আছে, ওরকম কোড নাম্বারও আট অল্প স্টক ছিল, শেষ। সো এটাই হচ্ছে আপু আজুরি। আমি বললাম তো আপু আমি লাইভ করতেই পারি নাই, আমাদের এইটটি পার্সেন্ট মানে বুক হয়ে গেছে। এখন এই যে অল্প আছে সেটা নিয়ে আমি লাইভে আসছি যে অ্যাটলিস্ট একটু দেখাই দিই লাইভে। সো এটা হচ্ছে ড্রেসের নিচে ইউজ করার জন্য যে প্যানেলিংটা আছে আপু, কারণ আমি সেদিন একটা লাক্সারি ড্রেস আমার দেখিয়েছি আপু, সেটা ছিল সাড়ে নয় হাজার টাকা। সো কারিজমার যা লাক্সারি আসে দেখা যায় আপু আট হাজার, আট হাজার তো নাই, নয় হাজার, সাড়ে নয় হাজার, দশ হাজার, সো এরকম একটা রেঞ্জের মধ্যে থাকে। সেখানে এরকম একটা লাক্সারি ড্রেস যদি সাত হাজার টাকা থাকে অবশ্যই এটা খুবই ভালো। আর আজুরি তো আপুর নাম করা ব্র্যান্ড, হ্যাঁ, সো এটা নিয়ে আসলে নতুন করে ইন্ট্রোডাকশনের কিছু নাই। সো এটা হচ্ছে ড্রেসের নিচে ইউজ করার জন্য যে প্যানেলটা আছে খুব সুন্দর। সো এটা হচ্ছে ড্রেসের নিচে ইউজ করার যে প্যানেলটা আছে সেই প্যানেলটা। এখানে আপনারা আরো একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, যে প্যানেলটা আপনারা খুব সুন্দর করে ড্রেসের মধ্যে ইউজ করে ফেলবেন। আচ্ছা, এরপরে দেখেন কি আছে, এটা হচ্ছে গিয়ে স্লিভসের কাপড়টা, এটা মনে হয় স্লিভসের জন্যই দিচ্ছেন। আরে এই সুন্দর প্যানেলটা।
হুম
সো এই প্যানেলটা আপনি স্লিভসের নিচে ইউজ করে ফেলবেন। আর দুটো স্লিভসের জন্য আলাদা করে কাপড় দুপাশ থেকে চলে আসবে, কাপড় দেওয়া আছে। কালারটা এত আইসক্রিম টাইপ কালার, হ্যাঁ খুব সুন্দর। আর যেহেতু বলেছে ফোর পিস স্যুট আপু, ইনারের কাপড় কোনো কিছু আপনার মিলানো দরকার নাই, সবই দিয়ে দিয়েছে। সো খুবই সুন্দর সফট সিল্ক একটা ইনারের কাপড় পেয়ে যাবেন এবং শাইনি সিল্কের মধ্যে আপু আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি চার, প্রাইস হচ্ছে গিয়ে এটার সাত হাজার টাকা ফ্রম আজুরি।
চার সাত হাজার।
আমি ড্রেসটা একবার একটু দেখাই, ড্রেসটা খুব সুন্দর আপু। প্রাইস কত? অনেক আপু, সাত হাজার, সাত হাজার আপু। রানী গোলাপিটার কোড কত ছিল? ফারিয়া ফারিয়া আপু, ওটা ছিল কোড নাম্বার পাঁচ। আমি বুঝতে পারছি প্রথমে যেটা দেখাইছি একদম বার্গেন্ডি জাম কালার, ওটা ছিল কোড নাম্বার পাঁচ। সবগুলো সুন্দর আপু, জানেন আমি বললাম তো আপু এইটটি পার্সেন্ট কালকে ছবি থেকে বুক হয়ে গেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার গেল চার, হ্যাঁ সো এটা গেল কোড নাম্বার চার। ভাই এটা তুলতে হবে তোমার, ওকে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার চার, ধরো। আচ্ছা, সো এরপরে হচ্ছে গিয়ে যেটা আমি আপনাদেরকে দেখাবো, এটা কি কালোর মধ্যে? সো এটা একটা কালোর মধ্যে এক্সক্লুসিভ। ইস, এটা তো পুরা আমার কাছে দেখে মনে, আচ্ছা আমি ছবিটা দেখাচ্ছি আপু, আমি জানি না কালকে এটা কারা কারা স্টিল পিকচার দেখেছেন, বাট এখন এই ছবিটা দেখে আমার কাছে মনে হইতেছে যে আমি একটা আগানুর দেখাতে যাচ্ছি। আচ্ছা আগানুর আসছে, আসছে বাই the way.
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটা হচ্ছে এই ড্রেসটা পুরো একটা আগানোর স্টাইলে দেখেন, পুরো একটা আগানোর যে লাক্সারি কালেকশন গুলো আছে সেই কালেকশন অনুযায়ী। সো আপু আজরাক শাড়ি চলে আসছে আজকে রাতে, যদি পারি আমি রাতে আমার সামনে যে আজরাক শাড়ি রাখা লাইভের জন্য স্কেজুয়াল করা আছে, যদি মনে হয় যে হ্যাঁ আজরাক শাড়ির লাইভ করে দিতে পারবো তাহলে সাড়ে এগারোটা বা এগারোটার দিকে আমি আজরাক নিয়ে লাইভে চলে আসবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটা হচ্ছে এই ড্রেসটা, হ্যাঁ। সো এটার কোড নাম্বার কত বলেন তো? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সাত, হ্যাঁ।
সাত
সেটা ব্ল্যাকের মধ্যে, বাপ রে বাপ, এটার যে শাইন আমি দেখাচ্ছি, থামেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কোড নাম্বার সাত।
সাত
এই আপনারা পাকিস্তানি ইয়া কাটা দেখেন, ড্রামা কাটা দেখেন, পাকিস্তানি ড্রামা একটা খুব ফেমাস ড্রামা ছিল হামসফর, মেরে হামসফর না শুধু হামসফর, এটা হচ্ছে ইয়ার ছিল ফাওয়াদ খান আর হচ্ছে কি মাহিরা খানের, হ্যাঁ। সো ওখানে মাহিরা খান একটা কালোর মধ্যে কালো জামা পরে, জামাটা একদম এরকম, ওই জামাটা যে কি পরিমাণ সুন্দর, ও একটা কালোর একটা ফাংশন থাকে, ওই ফাংশনে বিয়ের পরে জামাইয়ের সাথে যাবে, সো একটা কালোর মধ্যে কালো জামা পরে, পুরো কালো জামাটা আর কোনো কিছু নাই, কালোর মধ্যে হচ্ছে কালো সিকোয়েন্সের কাজ করা। সো ওই জামাটা ছিল এরকম, ও গলাটা পিছন থেকে একটু বড় করে দিছিল, জামাটা একটু ঝুলাই বানাইছিল, মানে এত সুন্দর জামাটা আমার চোখের মধ্যে এখনো লেগে আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার সাত। সো এটা হচ্ছে একদম ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সিকোয়েন্সে, আপু ওড়নাটা যে কি সুন্দর, আর এটার মধ্যে তোর প্যানেল বসবে আমি দেখাচ্ছি। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্টটা, হ্যাঁ। সো ড্রেসের ফ্রন্টটা, এটার সাথে হচ্ছে গিয়ে অনেক কিছু আছে, আমি আপনাদেরকে একটু দেখাই, থামেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্টটা। সো ফ্রন্টের নিচে কিন্তু বসবে, দেখেন আবারও ফ্রন্টের কাপড়টা একটু ছোট, ব্যাক পার্টের কাপড় একটু বড়, কেন? কারণ ফ্রন্টের নিচে কিন্তু প্যানেল আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে সাত।
সাত
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
সাত হাজার।
সাত হাজার টাকা। এটা কালকে কে কে নিয়েছেন বলেন তো? ছবি থেকে দেখে এটা কালকে কে কে নিয়েছেন? খুব সুন্দর একটা ড্রেস বুক করেছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে, সবার পার্সেল কাছে গেছে না?
হুম, আজকে গেছে।
আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি সাত।
সাত
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি? প্রাইস বলেছি সাত হাজার টাকা।
সাত হাজার।
এত ভালো ফিনিশিং, আমি উড়না উড়না উল্টা করে ধরে বসে আছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সাত। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি সাত হাজার টাকা।
সাত হাজার।
আপু এই যে কালো এক্সট্রা কাপড়টা আছে এটা সুন্দর করে পেছন থেকে পট্টি পাইপিং করে দিবেন, হ্যাঁ। টেলার ভাইকে বলবেন যে সুন্দর করে পট্টি পাইপিং করে দিতে, যাতে করে ওড়নাটার খুব সুন্দর একটা ভার, মানে ভার বজায় থাকে, ব্যালেন্স হয়। সো এটা হচ্ছে কি ওড়নাটা ভীষণ সুন্দর। এখন আমি দেখা আগে গলাটা দাও ভাইয়া, গলার মধ্যে একটা খুব সুন্দর বর্ডার লাইন আছে, ওটা দাও, তাহলে ড্রেসটা ফুটবে। এটা না, সাদা কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি সাত।
সাত
আপু একটু গলার কাজটা দেখেন, এটা আমি একদম কাছ থেকে না দেখালে আমি শান্তি পাবো না। সো পুরো গলাটার মধ্যে কাঠদানার এত সুন্দর করে কাজ করা বলার বাইরে। সো এই হচ্ছে জামা, আমি এমনি বললাম মাহিরা খানের জামাটা মনে পড়ে যেতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে সাত। প্রাইস হচ্ছে গিয়ে নিচের দিকে লম্বা প্যানেলটা কোনটা? এটা স্লিভের লম্বা প্যানেলটা দাও।
এটা
দেখতে তো পাচ্ছি না রে, ওই যে সাদা ওইটা, ওইটা দুইটা প্যানেল আছে নিচে। আচ্ছা নিচে হচ্ছে দুইটা প্যানেল আছে, হ্যাঁ দেখো একই লেভেলের দুইটা প্যানেল আছে নিচে।
তাহলে তো এইটা হবে।
তোমার হাতার ওইটা কি? এটা দুই হাতার, ধরো এইটা আর ওইটা নিচের দিকে। ড্রেসের নিচে আপু ব্যাক টু ব্যাক দুইটা প্যানেল বসবে, আমি দেখাচ্ছি। সো এটা হচ্ছে একটা প্যানেল যেটা আপনার ড্রেসের নিচে শাইন কি খালি দেখেন না, কালোর মধ্যে কালো সিকোয়েন্সের যে শাইন, সো এটা হচ্ছে ড্রেসের মধ্যে একটা প্যানেল বসবে, তার নিচে এই প্যানেলটা বসবে, ঠিক আছে। সো দুইটা খুবই লাক্সারি প্যানেল ড্রেসের সাথে দেয়া আছে। সো এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের ফ্রন্টের নিচে দুইটা প্যানেল বসে গেল। এরপরে হচ্ছে গিয়ে স্লিভসে ইউজ করার জন্য আপু দুইটা খুবই সুন্দর এক্সক্লুসিভ, সো স্লিভসের সাথে ইউজ করার জন্য আপু এক্সক্লুসিভ এই যে স্লিভস পোর্শন হচ্ছে গিয়ে দিয়ে দিয়েছে, যেটা আপনার স্লিভসের মধ্যে বসে যাবে। প্লাস হচ্ছে গিয়ে এখানে, আচ্ছা না না সরি, এটা স্লিভসের মধ্যে বসবে, হ্যাঁ এটা ড্রেসের সাথে ম্যাচ করে আপু একটু দেখে নেবেন এটা কোথায় বসিয়েছে। এটা স্লিভসের মধ্যে বসবে, যে দুইটা হাতার মধ্যে খুব সুন্দর করে কই গেল দূর মরা মাথা। সেই যে দুইটা হাতার মধ্যে আপু দেখেন শিফলিক এমব্রয়ডারি দিয়ে খুবই সুন্দর করে করা আছে, এত প্যানেল আমি হাতে ধরতেই পারতেছি না। সো এটা হচ্ছে গিয়ে কি জানি এটা পড়ে গেছে এটা। সো এখানে অনেক প্যানেল আপু, অনেক প্যানেল ড্রেসের মধ্যে একদম যেভাবে আছে সেভাবে ইউজ করার জন্য প্যানেল পেয়ে যাবেন। সো স্লিভস যেটা আছে আপু পুরো স্লিভসের কাপড়টাই যেখানে পেয়ে যাবেন, এবং স্লিভসের মধ্যে খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। ফোর পিস যেহেতু স্যুট, সেটার মধ্যে ইনারের কাপড় যেটা আছে ইনারের কাপড়টা আপনার সফট সিল্কে পেয়ে যাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে এটা ইনারের কাপড়, খুব সুন্দর করে ইনারের কাপড়টা আপনার সফট সিল্কে পেয়ে গেলেন। এবং এটা পরে হচ্ছে প্যান্টের কাপড়টা আপু আপনারা কিসে পেয়ে যাচ্ছেন বলেন তো? প্যান্টের কাপড়টা আপনারা খুব সুন্দর করে শাইনি সিল্কে পেয়ে যাচ্ছেন। তাহলে এটা ছিল আজুরে, কোড নাম্বার হচ্ছে আজুরের, কোড নাম্বার হচ্ছে কি সেভেন, প্রাইস হচ্ছে গিয়ে এটা সেভেন থাউজেন্ড টাকা। হ্যাঁ তো এই যে এই যে এই যে এই ড্রেসটা হচ্ছে এটা। সো আমি আমি আবার লাগলে আপু লাইভ শেষে আবার ছবিগুলো আমি নতুন করে রিশেয়ার করে দেবো, যাতে করে দেখে বুঝে নিতে আপনাদের জন্য ইজি হয়ে যায়। হ্যাঁ বাট আপু don't miss it আজুরে, ঈদের সময় ওরা একটা দুইটা তিনটা যা পারে আপু লাক্সারি কালেকশন কিন্তু ওরা মানে ইন্ট্রোডিউস করে আর কি। সো এরপরে যেটা দেখাবো সেটা কোড নাম্বার বলো, সেটার কোড নাম্বার হচ্ছে কি নয়।
এটা হচ্ছে নয়। হুম,
সো এটার কোড নাম্বার হচ্ছে নয়, এটা কি লাস্ট?
এ লাস্ট।
আচ্ছা সো আট নাম্বার একটা ছিল যেটা শেষ, লাইভে লাইভ শুরু হতে হতে আট নাম্বার যারা ছবি দেখছে হয়তো ওখান থেকে নিয়ে নিছে। সো এখন আমি যেটা দেখাবো সেটার হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার নয় আপু।
নয়
সো এটা হচ্ছে একদম বেগুনির মধ্যে একটা খুব সুন্দর, যারা প্রথমে বার্গেন্ডি জামটা মিস করবেন আপু তারা এই বেগুনিটা কনসিডার করতে পারেন, খুব সুন্দর এটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে বলো, কোড নাম্বার হচ্ছে গিয়ে নয়, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
নয় নয় সাত হাজার।
প্রাইস বলেছি সাত হাজার টাকা। সো এই যে দেখেন একটা লাক্সারি কালেকশন দেখাচ্ছে আপু শিফনের মধ্যে ফ্রম আজুরি। আজুরি নিয়ে বলার কিছু নাই। সো আমরা ঈদে অনেকেই আছি আমরা যাদের একটা ঈদের মেইন ড্রেস আজুরি হয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে নয়।
নয়
আপু নর্মালি আজুরি নিয়ে আমি কখনো লাইভে যেতে পারি না, সবসময় শোরুমের মধ্যে স্টক থাকে ঈদের সময়, আপনারা শোরুম থেকে নিয়ে নেন। বাট এইবার ফার্স্ট টাইম আমি মনে হয় আজুরি নিয়ে লাইভে মানে লাইভে আমি আপনাদেরকে অনলাইনে দিলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে নয়, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
নয়
প্রাইস বলেছে এটার আমি সাত হাজার টাকা।
সাত হাজার।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো ফিনিশিং এত ভালো আমি বুঝতে পারতেছি না ওড়না সিধা ধরছি না উল্টা ধরছি। সো ওড়নাটা দেখেন আপু, ওড়নাটা খুব সুন্দর করে দুপাশে আপনারা পার পেয়ে যাবেন, পুরো ওড়নার মধ্যে বুটা করা আছে। এক্সট্রা যে কাপড়টা আছে এক্সট্রা কাপড়টা সুন্দর করে এরকম করে মোটা করে প্যানেল পট্টি করে দিতে বলবেন, তাতে করে ওড়নাটা ডিউরেবল হবে, সুন্দর হয়ে সেট হয়ে থাকবে। হ্যাঁ, সো শিফনের মধ্যে একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি ফ্রম আজুরি। সো এটা হচ্ছে কি এটা নেক পোর্শনটা। সো নেকের কাছে এই যে খুব সুন্দর করে গলার কাছে যেভাবে মডেলের বসানো আছে সেরকম করে গলার কাছে বসে গেল। সো কালকে যারা আপু ছবি দেখে নিয়ে নিয়েছেন তারা তো একদম অ্যাজ it is আপু ছবির মতো করে ড্রেস পেয়ে যাবেন। আমি জাস্ট একটু দামি ড্রেস সামনাসামনি একটু দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে কি কি বলেন, এটা হচ্ছে কি এটা এটা হচ্ছে নিচের প্যানেলিংটা। সো খুব সুন্দর করে প্যানেলিংটা কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন দারুণ সুন্দর করে দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা প্যানেলিং, ওকে। সো দুইটা প্যানেলিং গেল। এরপর হচ্ছে তিন নাম্বার প্যানেলিং যেটা আছে, এই যে তিন নাম্বার প্যানেলিং দেখে নিন। সো এটা হচ্ছে কি এটা তিন নাম্বার প্যানেলিং, খুব সুন্দর করে মাল্টি কালার যেভাবে ড্রেসের সাথে আছে ওভাবে করা আছে, প্লাস আরেকটা শিফলিক এমব্রয়ডারির মধ্যে একটা প্যানেলিং পেয়ে যাচ্ছেন। সো ড্রেসের স্লিভস ফ্রন্টে ব্যাকে নিচে হাতে যেখানে যেখানে যা যা ইউজ হবে দেখে খুবই সুন্দর করে ওভাবে বসিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, সো দুটো স্লিভস দুপাশ থেকে এভাবে না এভাবে না লম্বা লম্বি দুটো স্লিভস, হ্যাঁ এভাবে ভাঁজ করো, সাবাস। সো দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে। এই যে স্লিভসের কাপড় আপু, স্লিভসের নিচে হাতার নিচে তো কাজ থাকছে, তার নিচে আরেকটা প্যানেলিং থাকছে যেটা আমি অলরেডি দেখিয়ে দিয়েছি এখানে। সো এটা হচ্ছে স্লিভসের কাপড়টা পুরোটা এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন। ফোর পিস যেহেতু স্যুট, এটার মধ্যে আপু ইনারের কাপড়ও পাবেন, প্যান্টের কাপড়ও পাবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে ইনারের কাপড়টা ম্যাচিং কালার দিয়ে দিয়েছে সফট সিল্কের মধ্যে এবং শাইনি সিল্কের মধ্যে আপু একদম প্যান্টের কাপড় দিয়ে দিয়েছে। প্যান্টের কাপড়গুলো যে কি ভালো, এটা ডার্ক কালার না, এখন আরো বেশি ভালো বুঝতে পারছেন আপনারা, তাই না? আপু কোড নাম্বার দশ কি আছে একটু আপু? না, অনেকগুলো কোড আমি দেখাইতে পারলাম না, কারণ লাইভ শুরু হইতে একটু একটু পর পর ফোন আসছে, স্যার বলতেছে আপু এটা দেখান না, শেষ হয়ে যাচ্ছে। সো আমি খুবই মানে আমি কালকে ছবি আপলোড করার পর থেকে আপু মানে এই দামি ড্রেসগুলো নর্মালি এটাই হয় আপু, দামি ড্রেসগুলো এটাই হয় যে ছবি আপলোড করার পর থেকে দেখা যায় ছবি থেকে আসলে বুক করতে হয়, কারণ একদম অ্যাজ it is ছবির মতো ড্রেসগুলো থাকে, এটা এত প্যানেল থাকে আপু, আমি জাস্ট আপনাদেরকে চোখের সামনে ধরে দেখিয়ে দিতে পারি যে এই প্যানেল আছে, বাট আলটিমেটলি নিতে হয় কিন্তু এই দামি ক্যাটালগের ড্রেসগুলো ছবি দেখি। সো এটা ছিল কোড নাম্বার নয়। হ্যাঁ, কোড নাম্বার দশ আপু একদম শেষ, মানে স্টক একদম নাই, শোরুমে আছে কিনা আপু আমি বলতে পারছি না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি জাস্ট মানে আপনাদের অনলাইনে স্টকের আপডেটটা নিয়ে আমি এখন লাইভে দাঁড়িয়েছি। সো এই হচ্ছে গিয়ে এই ছিল হচ্ছে আজুরি ড্রেসগুলো। হ্যাঁ, সো যাদের যেটা লাগবে একদম লাস্ট স্টক, খুবই অল্প স্টক আছে আপু। আমারটা কত ছিল, পাঁচ হাজার পাঁচশো মনে হয়েছিল আমার কাছে যতটুকু মনে আছে আর কি, এটা মনে হয় সাড়ে পাঁচ হাজার রেঞ্জের একটা ড্রামা জামা ছিল আমার কাছে যতটুকু মনে আছে। সো এই হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে ঘটনা। হ্যাঁ ধরো ভাইয়া। সো এখন আমি যেটা হচ্ছে গিয়ে আপনাদেরকে তাহলে এখন আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি। লাইভ পোস্ট করে আচ্ছা আপনাদের জন্য না ক্যাটালগের অনেক অনেক জোস জোস আপডেট আছে, অনেক জোস জোস আপডেট আছে। আমি তার মধ্যে একটা আপডেট আপনাদেরকে দেখাতে চাই, খুশিতে আপনারা বাক বাকুম হয়ে যাবেন। ওয়াও, এটা কি আসছে, থামেন, এই যে দেখেন আপু, দেখেন আপনাদের জন্য খুবই সুখবর, সেটা হচ্ছে যারা শাহজাহান, যারা শাহজাহান Eid ভলিউম। হ্যাঁ, সো যারা শাহজাহান Eid ভলিউম এটা হচ্ছে রিস্টক হয়েছে এবং খুবই জোস একটা প্রাইজিং এ পেয়ে যাবেন। হ্যাঁ, স্টক খুবই লিমিটেড, এটা হচ্ছে স্টক লিমিটেড বলে আপু দারুণ একটা প্রাইসে পেয়েছি। সো আমি পারলে ছবিগুলো আপলোড করে দেবো। সো ওখান থেকে যেটা যেরকম স্টক আছে সেখান থেকে বুক করতে হবে। সো এটা আমি রাতের মধ্যে ছবি আপলোড করে দিতে পারি বা কালকে সকালবেলা আপলোড করে দিতে পারি। যারা যারা শাহজাহান আমার মতো খুবই ফ্যান যারা শাহজাহানের ইনশাল্লাহ নিয়ে নেবেন, ঠিক আছে?
সো এই হচ্ছে গিয়ে তাহলে আপডেট। এখন বাজে দশটা উনিশ। যদি সবকিছু ঠিক থাকে আপু, আমাকে ভাইয়া তুমি আমাকে, আমি তোমাকে একটু কষ্ট দেবো, প্লিজ একটু ড্রেসটা রাখো, আমাকে সবগুলো শাড়ি দিয়ে দাও। আমি আপনাদেরকে দেখাই মোডাল সিল্ক শাড়ি যে আসছে আপু। অনেকে বলতেছেন আপু যারা মোডাল সিল্ক পান নাই মন খারাপ, আমি আপনাদেরকে দেখাই আপু নতুন যে ডিজাইনগুলো আসছে, আমি লাইভ করবো বলে এই যে সব সেট করে রেখেছি। দেখেন লাইভ করবো বলে সেট করে রেখেছি, ওই দিনকার মতোই সুন্দর সুন্দর সব কালার টোনের মধ্যে পাবেন, খুবই সুন্দর। তো আমি চেষ্টা করবো যদি রাতের মধ্যে লাইভে চলে আসা যায়, হ্যাঁ তাহলে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমি চলে আসবো, ঠিক আছে? তাহলে এখন সবাই আপনারা যার যেটা অর্ডার অর্ডার প্লেস করে ডিনার টিনার করে ফেলেন। যদি সবকিছু ঠিক থাকে আমি যদি লাইভ করতে পারি তাহলে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? আর আমি এখন পারলে এই যে আজুরির যেই ছবিগুলো আছে সেগুলো আমি আবার নতুন করে রিশেয়ার করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।